হাত ঢুকছে, হাত ঢুকছে, হাত ঢুকছে।
স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের স্বামী জামাই ষষ্ঠীতে খেতে ডাকার নাম করে করার অভিযোগ। অভিযুক্ত প্রেমিক পলাতক। পুলিশ জ্যোতি কুণ্ডুকে আটক করেছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, হাওড়া মাকড়দহের বাসিন্দা দীপঙ্কর কুণ্ডু, বয়স 44, গত 2.5 বছর ধরে হুগলির বৈদ্যবাটির 13 নম্বর ওয়ার্ডের মানিক ঘোষের বাগান এলাকায় স্ত্রী পুত্রকে নিয়েই ভাড়া থাকতেন। সিকিউরিটি গার্ডের কাজ করতেন দীপঙ্কর, তাই সপ্তাহে রোজ বাড়ি ফিরতেন না। মৃতের বোন মৌমিতা শ্রীমানের অভিযোগ, দাদা শনি রবিবার বাড়ি ফিরত। বৈদ্যবাটিতে প্রতিবেশী এক যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল বৌদির। এ নিয়ে দাদার সঙ্গে অশান্তি হতো। দাদা খেতে খুব ভালোবাসত। কাল জামাই ষষ্ঠী আছে বলে তাকে বৈদ্যবাটির বাড়িতে ডাকে। এরপর বৌদির প্রেমিক বিয়ে করে। গতকাল রাতে বৈদ্যবাটির 8 নম্বর ওয়ার্ডের সংলগ্ন নির্জন এলাকায় দীপঙ্কর কুণ্ডুকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর দেন ওই ওয়ার্ডের কাউন্সিলরকে। কাউন্সিলর অভিজিৎ গুহ পুলিশকে জানালে শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ গিয়ে উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে পরে তাকে কলকাতার আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করে। পরে আজ সকালে হাসপাতালে মৃত যুবকের। মৃতের পরিবারের তরফ থেকে শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযুক্ত প্রেমিক রিজু মাঝির খোঁজ চালাচ্ছে পুলিশ। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, এসএন বাংলা।
হাত ঢুকছে, হাত ঢুকছে, হাত ঢুকছে।
এই নাম্বারটা নিয়ে দুটো ছবি পাঠান।
কালকে
বলো ওনার ধরে আছে। কালকে, কালকে নয়, পরশু দিনে ডিউটি গেছিলো, নাইট ডিউটি। এবারে বললো, মা, জামাই ষষ্ঠী নেমন্তন্ন করছে, যাবো তাহলে। আমি রাত্রিরে ডে করে রাত জেগে যাবি? হ্যাঁ যাবো বলে সকালবেলা বোধহয় গেছিলো। সকালবেলা আমি ফোন করেছি যে কীরে, বললো আমি পৌঁছে গেছি, বৈদ্যবাটি পৌঁছে গেছি। বাইক নিয়ে যায় তো একটু মনে হয় যে রাস্তায় কিছু হয় যদি, ওই জন্য একটু বলি যে পৌঁছে গিয়ে বলবি। হ্যাঁ, এই তারপরেতে রাত্রিবেলা আমি ভাবলাম যে বলি, তখন 8:45, 8:45 ফোন করছি, কীরে পৌঁছে গেছিস কাজে? আবার 8টা থেকে ডিউটি, পৌঁছে গেছিস? তখন পুলিশ ফোন ধরছে, বলছে আমরা পুলিশ, আপনার ছেলের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওয়ালসে নিয়ে যাওয়া হচ্ছে। এই তো খানিক পরে আমি ফোন করছি বউকে, বউ তো ফোন ধরছেই না। অনেকবার ফোন করেছি, বউ ফোন ধরেনি।
তারপরে বলছে ওয়ালসে যেতে। আমি তো ওয়ালসে বয়স হয়েছে, আমার হাঁটু ভাঙা, কোমর ভাঙা সব, কী করবো? আমি এই মেয়েকে ফোন করছি, এই বোনকে ফোন করছি, যাকে যাকে ভাবছি একটু দেখে আয় না ওয়ালসে কেমন আছে ছেলে। তাও জিজ্ঞেস করেছি পুলিশকে, পুলিশ বলেছে যে একটুখানি, আমি কতটা লেগেছে, বললো একটুখানি লেগেছে, একটুখানি লেগেছে, ভালো হয়ে যাবে। এরম করে কুপিয়েছে বলে, একদম কুপিয়েছে এই সব।
কখন জানতে পারলেন মারা গেছে আপনার ছেলে?
এই তো আজকে 8:30 8:45।
সকাল। আচ্ছা, আপনার তো দাদা হয়, কি কালকে কি হয়েছিল?
হ্যাঁ, আমার কালকে দাদা বর্তমানে ওই হাওড়া জেলার মাকড়দাতে থাকতো। এবারে সেখানেই কর্মসূত্রে থাকতো যে, আর মাঝে মধ্যে মানে এখানে তার বউ এবং তার ছেলে থাকতো। এবার শনি রবিবার করে আসতো। আর কালকে যেহেতু জামাই ষষ্ঠী ছিল সেই জন্য বউ আসতে বলেছিল। বিভিন্ন ধরনের দাদা একটু খেতে ভালোবাসতো বলে বিভিন্ন ধরনের খাবার খাওয়াবে বলে তাকে ডেকেছিল এবং ডেকে খাওয়ানোর পর, নেমন্তন্ন করে খাওয়ানোর পর তারপর একজন ডেকে নিয়ে গিয়ে, যতদূর বউয়ের বন্ধু, এই সরি বউয়ের লাভার ডেকে নিয়ে গিয়ে তাকে রীতিমতো কুপিয়েছে, কুপিয়ে খুন করেছে।
আপনারা কি করে খবর পেলেন?
আমরা দাদার ফোনে ফোন করেছিলাম, তখন দাদার মানে এখানকার পুলিশ ধরেছিল যে এরকম ঘটনাটা হয়েছে, যে আপনারা তাহলে আসুন। তারপরে আবার বউকে ফোন করতে বউ বললো আরজি করে নিয়ে যাচ্ছি, তাহলে সেখানেই আমরা গেছিলাম। সারা রাত টানা পোড়েন করে তাকে 80টা সেলাই করা হয়েছে। 80টা সেলাই করার পর তারপর তার নাক ফেটে গেছিলো। নাকটাকে কাজকে ওটি করার কথা ছিল 9টা নাগাদ, যখন 8:30 নাগাদ তাকে ইসিজি করা হচ্ছে তখন ইসিজি ব্ল্যাঙ্ক বেরিয়েছে, মানে সে মারা গেছে।
আপনারা কি চাইছেন?
এ তো ন্যায় বিচার চাইবো,
আমার ছেলে, আমার ওই একটাই ছেলে।
ন্যায় বিচার আমরা চাইবো, আমরা ন্যায় বিচারটা চাইছি। ও হ্যাঁ, সে যে এতটা কষ্ট পেল যেন মানে তার উপযুক্ত সে শাস্তি।
কঠিন থেকে কঠিনতম শাস্তি দাবি করছি।
মানে আমার দাদার নাম দীপঙ্কর কুণ্ডু।
আপনার দাদার নাম কি?
আপনারা সন্দেহ কাকে করছেন?
আমরা বউকেই সন্দেহ করছি, সে ইন্ধন না জোগালে এটা হতো না। কেননা কিছুদিন আগে অবধি দাদা বউকে নিয়ে এই কিছুদিন বলতে এই 4-5 দিনের মধ্যে দীঘা ঘুরতে গেছিলো, খুব ভালো মতো তারা দীঘা ঘুরেছে, বিবাহবার্ষিক ছিল, তাকে ঘুরিয়ে নিয়ে এসেছে। এরকম ঘটনা ঘটার কথা ছিল না।
আপনার বৌদির নাম
জ্যোতি কুণ্ডু।
মানে এরকম অবৈধ সম্পর্ক আছে আপনারা কি জানতেন আগে?
জানতেন?
হ্যাঁ,
হ্যাঁ, আগে জানতাম, কিন্তু দাদা খুব বউকে ভালোবাসতো, যে খালি বলতো কি ওকে অত ভালোবাসা দিলে ঠিক ও বদলে যাবে, ঠিক ও বদলে যাবে, ও তো ভালোবাসা পায়নি ছোটোবেলায়, ঠিক ও ভালোবাসা দিলে ঠিক বদলে যাবে, কিন্তু ও বদলালো না।
কেন আমার ছেলে বলেছে।
কোনো সন্তান আছে আপনার দাদা?
হ্যাঁ, ও দাদার একটি সন্তান আছে, 6 বছরের ছেলে।
এখানে ভাড়া থাকতেন বৌদিকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌদিকে নিয়ে ছেলে থাকতো, বাচ্চা ছেলেটা।
আপনার নামটা
আমার নাম মৌমিতা শ্রীমানি।
আপনি
আমি দাদার বোন হই, নিজের বোন।
কি নাম?
মৌমিতা শ্রীমানি।
কালকে কি ঘটনা ঘটেছিল?
কালকে অ্যাকচুয়ালি সন্ধ্যে 7:30 নাগাদ আমি ক্লাবের একটি মিটিংয়ে ছিলাম। সেই সময় আমার ওয়ার্ডের কিছু যুবক তারা হচ্ছে আমাকে ফোন করে খবর দেয় যে আমার ওয়ার্ডে বিএড কলেজ আছে একটা সোনালী পার্ক দিল্লি রোডের মুখে, সেখানে একটি ছেলে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে মিটিং ছেড়ে বেরোনোর স্কোপ আমার ছিল না। আমি পুলিশকে খবর দিই এবং সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে পৌঁছে যায়। যাওয়ার পর পুলিশ আমাকে ফোন করে, আমিও ঘটনাস্থলে যাই। গিয়ে দেখি যে সেই যুবকটি রক্তাক্ত অবস্থায় বিএড কলেজের উল্টো দিকে জমিতে পড়ে যায়। তো সেই সময় আমার এলাকার যে যুবকরা ছিল তারা জিজ্ঞাসাবাদ করে সেই ছেলেটিকে এবং সে পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে এনটি রোড 13 নম্বর ওয়ার্ড মানিক ঘোষের বাগান, সেই এলাকার ছেলে, সেই এলাকায় সে ভাড়া থাকে এবং সেখানকারই একটি যুবক যার নাম হচ্ছে প্রসেনজিৎ। এবং পুলিশ পরে ইনভেস্টিগেশন করে জানতে পারে ছেলেটির নাম রিজু এবং তার সঙ্গে তার সেই ঝামেলার সূত্রপাত। এবং পরবর্তীকালে আমরা যেটা জানতে পারলাম যে বৈবাহিক একটা সম্পর্ক, সেটা অবৈধ একটা সম্পর্ক জায়গা থেকে এই খুনের ঘটনাটি ঘটে। এবং আমরা যাওয়ার পর সেই সময় তার রক্তাক্ত অবস্থা দেখে আমরা লোকাল অ্যাম্বুলেন্স সেই ব্যবস্থা করি এবং ওয়ালসে তাকে পাঠাই। পরবর্তীকালে সেখান থেকে মেডিকেল কলেজে পাঠায় এবং আজকে যে এখনও পর্যন্ত যা খবর পেলাম সম্ভবত ছেলেটি মারা গেছে।
মানে সেই।
মানে অভিজিৎ গুহ, পৌর সদস্য, বৈদ্যবাটি পৌরসভা 8 নম্বর ওয়ার্ড।